বর্তমানে আমরা আছি চন্দ্রনাথ পাহাড়ের ২ নাম্বার মন্দিরে এবং যেখানে আসার পরে আমার এবং আলামিন স্যারের জীবনের সবচাইতে বাজে এক্সপিরিয়েন্স হয়েছে।
আজকের ট্যুরে আমি যাইতেছি চন্দ্রনাথ পাহাড়। রাত ১টা বাজে ট্রেন আসার পর ট্রেনে উঠে যাত্রা শুরু করি। এর আগে যতবার চন্দ্রনাথ পাহাড় গেছি প্রতিবারই যাওয়ার সময় শীত ছিল, কখনো দরজায় দাঁড়িয়ে বাহিরের ভিউ দেখার মতো সাহস করতে পারিনি। এবার গরমকালে যাচ্ছি, তাই বাহিরের ভিউ দেখাটা আর মিস করলাম না। বাহিরের এই মনোরম দৃশ্য দেখতে দেখতে কখন সীতাকুণ্ড চলে আসছি বলতেই পারিনি। সীতাকুণ্ড স্টেশনে নেমে ২০ টাকা সিএনজি ভাড়া দিয়েই চলে যাওয়া যায় চন্দ্রনাথ পাহাড়ে। আর হ্যাঁ, এইখানে একটা কথা বলে রাখি, যারা পাহাড়ে উঠবেন অবশ্যই এইখান থেকে লাঠি ভাড়া নেবেন। যখন পাহাড়ের চূড়ায় উঠে যাবেন তখন এই ২০ টাকা দিয়ে ভাড়া নেওয়া লাঠিটা অর্ধিত মনে হবে। পাহাড়ে ওঠার শুরুতেই আপনি চন্দ্রনাথ পাহাড়ের দ্বিতীয় মন্দিরটা দেখতে পাবেন। ৫ মিনিট পাহাড়ে ওঠার পরেই এই গেটটা চোখে পড়বে। গেটটা অসম্ভব সুন্দর, এইখানে চাইলে সবাই ছবি তুলতে পারেন। এইবার নিয়ে চারবার আসলাম এই জায়গায়, তারপরও এই দিক দিয়ে একবারও উঠা হয় নাই, এইবারও হবে না।
এখানে ভ্রমণকারীদের সবচাইতে প্রিয় স্পট এটা, কারণ এই জায়গা থেকে সবচাইতে সুন্দর একটা ফ্রেম আসে ছবির জন্য। আর এইখানে ভ্রমণ করছে এমন কোনো ভ্রমণকারী মনে হয় পাওয়া যাবে না যার এই জায়গায় একটা ছবি তোলা নাই। অবস্থা।
এই পাহাড় বেয়ে ওঠার মাঝে যে কি আনন্দ আছে এটা শুধু পাহাড় প্রেমীরাই বলতে পারবেন।
বর্তমানে আমরা আছি চন্দ্রনাথ পাহাড়ের ২ নাম্বার মন্দিরে এবং যেখানে আসার পরে আমার এবং আলামিন স্যারের জীবনের সবচাইতে বাজে এক্সপিরিয়েন্স হয়েছে এবং আমরা এখন পর্যন্ত প্রায় ৪০০ টাকার পানি খেয়ে ফেলেছি।
আমি বললাম ওই সময় এই মন্দিরটা বন্ধ ছিল।
আমরা সর্বোচ্চ চূড়ায় আছি, তার এখনো খুব ভালো এনার্জি আছে ভাই, এনার্জেটিক পারসন সে।
এই চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা প্রায় ৭৫ থেকে ৮০ তলার সমান।
বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার দিক থেকে এই চন্দ্রনাথ পাহাড় দ্বিতীয়তম।
৩৭ তলা ভবন উঠতে গিয়ে যদি আমরা নর্মালি উঠতাম তাহলে হয়তো বা এতটা কষ্ট হতো না যতটা কষ্ট এখন আমাদের হচ্ছে, কারণ আকাশে রোদ। আলামিন ভাইয়ের তো শরীরে শক্তি অনেক বেশি, দেখতেছেন খুবই মোটা।
ওয়েট ওয়েট ওয়েট, আমি মূলত ওজন কমানোর জন্য এই ট্যুরটা দিছি।
পাহাড়টির নাম চন্দ্রনাথ পাহাড় মূলত চন্দ্রনাথ মন্দিরের কারণে পরিচিতি পায়। এই পাহাড়টি ১৮০০ শতাব্দীর আগে থেকেই স্থানীয় মানুষ ও তীর্থযাত্রীদের কাছে পবিত্র স্থান হিসেবে পরিচিত। ত্রিপুরা আদিবাসীরা চন্দ্রনাথ পাহাড়কে কেন্দ্র করে থাকে। তারা এখানে বিভিন্ন ধরনের ফসল চাষ করে এবং তা বিক্রি করেই জীবিকা নির্বাহ করে। নরসিংদী থেকে মাত্র ৩00-৪০০ টাকা খরচ করে এইরকম সুন্দর পাহাড়ের ভিউ যদি দেখতে পারি তাহলে কেন আসবো না? এই জন্যই তো বারবার ছুটে আসি চন্দ্রনাথ পাহাড়ে।
পাহাড় প্রেমীদের কাছে এই জায়গাটি খুবই জনপ্রিয়। তাছাড়াও সকলের কাছেই পাহাড় হিসেবে সবচাইতে বেশি জনপ্রিয় এই চন্দ্রনাথ পাহাড়। নামার সময় এই বটগাছটি দেখতে পাবেন, এর ডালপালাগুলো এমনভাবে ছড়িয়ে আছে যা আপনাকে একটা অন্যরকম ভিউ দিবে। নামার রাস্তাটি উঠার রাস্তা থেকে সম্পূর্ণ ভিন্ন। অনেকেই প্রথমবার ভুল করে বাম পাশ দিয়ে না গিয়ে ডান পাশ দিয়ে এই সিঁড়ির রাস্তা ধরে উঠে। এই রাস্তাটা উঠার জন্য না, শুধু নামার জন্য।
এদিকের রাস্তাগুলো অন্যরকম ভালো লাগার। এই চন্দ্রনাথ পাহাড়ে উঠার যে কষ্টটা, এটা সার্থকতা যেমন চূড়ায় পৌঁছানোর মাধ্যমে, ঠিক তেমনি এই নামার রাস্তাটা দিয়ে মাঝে মাঝে দৌড়ে নামতে গিয়েও সেম আনন্দ পাওয়া যায়। দৌড়ে 5 মিনিটের রাস্তা আগায় গেছি, যেখানে তারা এখনো পিছে, ওই দিক দিয়ে অনেক উপরে। দৌড়ে নামাটাই সহজ লাগে। এদিক দিয়ে আসছিলাম, এই জায়গায় ঝর্ণা আছে। চন্দ্রনাথ পাহাড়ের এটাই মনে হয় একমাত্র ঝর্ণা। আগে তিনবার আসছি, তিনবারই পানি তেমন ছিল না। এইবার বর্ষা সিজন হয় কিছুটা আছে, তো এটা দেখে দেখে শরবত খাচ্ছি।
এই ছিল চতুর্থবারের মতো আমার ঐতিহাসিক চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ।